ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيثما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون। صدق الله العظيم। আসমানের দিকে তোমার বারবার চেহারা ফেরানো অবশ্যই আমি লক্ষ্য করছি, সুতরাং তোমাকে অবশ্যই সেই কেবলার দিকে ফিরিয়ে দিচ্ছি যাতে তুমি সন্তুষ্ট। ওয়াহাইথুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ, আর তোমরা মুমিনরা যেখানেই তোমরা থাকো না কেন, সালাতের সময় তোমরা সেই কেবলার দিকে মুখ ফিরিয়ে নাও। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব, আর নিশ্চয়ই যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, তারা অবশ্যই জানে যে এটা তাদের রবের পক্ষ থেকে একবারে নিশ্চিত সত্য, সঠিক। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন, আর আল্লাহ তাআলা বেখবর নন তারা যে কর্ম বা আমল করছে তার থেকে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারা আয়াত নম্বর একশো চৌচল্লিশ, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমার তেলাওয়াত হলো এবং তার মানের সরল তরজমা উপস্থাপিত হলো। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মক্কা শরীফের দিকে তথা আল কাবাতুল মুশাররফার দিকে ফিরে তাকে কেবলা বানিয়ে, সেটাকে কেবলা বানিয়ে তিনি নামাজ সালাত আদায় করতে চান, এটা আল্লাহ তাআলা জানেন। সেজন্য তিনি বারবার উপর দিক থেকে অনুমতি বা আদেশ কখন আসবে তার অপেক্ষায় ছিলেন। আল্লাহ তাআলা এই এই অবস্থাকে লক্ষ্য করেই এরশাদ করছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আমি লক্ষ্য করছি, আমি দেখছি যে তোমার চেহারার, তোমার মুখমণ্ডলের ওলট পালট আসমানের দিকে, অর্থাৎ বারবার আসমানের দিকে চাও, উপর দিকে কখন অনুমতি আসবে বা আদেশ আসবে, তোমার এই অবস্থাটা আমি লক্ষ্য করছি। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, কাজেই সেই কেবলার দিকে তোমার তোমাকে আমি ফিরিয়ে দিচ্ছি, অর্থাৎ তুমি ওইদিকে ফিরে তুমি সালাত আদায় করো মসজিদে হারামের দিকে, কারণ এটাকে তুমি পছন্দ করছো, ভালোবাসছো যে এইদিকে কেবলা হলেই ভালো, তাহলে তুমি এবার ওইদিকে মুখ করি সালাত আদায় করো। ও হাইথু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম, আর এটা কেবলমাত্র নবীর জন্যই খাস নয়, এটা মুসলিম জাহানের জন্য, মুসলিম জনসাধারণের জন্য এই আদেশ, এই ব্যবস্থা। অতএব তোমরা যারা মুমিনরা, তোমরা যেখানেই থাকো না কেন, সালাত আদায় করার সময় সেই আল কাবাতুল মুশাররাফা সেই দিকে ফিরেই তোমরা সালাত আদায় করো। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব, এখানে একটা কায়দাও বর্ণনা করা হয়েছে, ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, শাতরা মানে এখানে দিক, যেদিকে হারাম শরীফ আছে। তার মানে মক্কাবাসীর জন্য হারাম শরীফ মা কাবা শরীফ এটা আইনে কেবলা হতে হবে।
আইন মসজিদুল হারাম, অর্থাৎ মসজিদে হারামের দিকেই তাদের এটাকে টার্গেট করে, লক্ষ্য করে, এবং এই দিকে শুধু নয়, এটাকেই কেবলা বানাতে হবে। কিন্তু মক্কা শরীফের বাইরে আমরা যারা দুনিয়াতে বসবাস করি, আমাদের জন্য আল কেবলা মানে আল কাবাতুল মুশাররাফাকে এই টার্গেট, মানে এটাকে সরাসরি টার্গেট করি নামাজ পড়া আমাদের জন্য ফরজ না, এটা অসম্ভব। তাইলে আমাদের জন্য করে হলো দিক, এটা কোন দিকে আছে? তো দিক তো চারটা, পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ। তো কাজেই আমরা যারা এশিয়ান লোকেরা আছে, বিশেষ করে মক্কা শরীফের বাইরে যারা এশিয়ানরা, আমরা কোন দিকে সালাত আদায় করব? আমাদের দিক হলো পশ্চিম দিক, পশ্চিম দিকে ফিরে আমরা নামাজ পড়ি। কিন্তু ওইদিকে আবার কাবা শরীফের উত্তরে যারা তাদের জন্য দক্ষিণে, আবার দক্ষিণে যারা তাদের জন্য উত্তরে, আবার যারা পশ্চিমে তাদের জন্য পূর্বে। যেমন আমরা ইউরোপে যাই, আমেরিকায় যাই, তখন আমরা কোন দিকে ফিরে সালাত আদায় করি? পূর্ব দিকে। কারণ পূর্ব দিকে হলো আল কাবাতুল মুশাররাফা, মক্কা শরীফ, সেই জন্য আমরা পূর্ব দিকে ফিরে সালাত আদায় করি। জাপান আর আমাদের বাংলাদেশ, আমরা পশ্চিম দিকে ফিরে সালাত আদায় করি। তো সেই জন্য আদেশ করা হলো ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ। আর এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা শরীফে মসজিদে দুল কিবলাতাইন, একটা মসজিদ আছে তার নাম দুল কিবলাতাইন, দুই কেবলাওয়ালা মসজিদ, মানে দুই দুই দিকেই তার কেবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছিলেন, এমন সময় আদেশটা আসলো, ওই নামাজের মধ্যেই তিনি ফিরে গেলেন, নামাজের মধ্যেই কেবলাটা ঘুরিয়ে দিলেন। উপর দিক থেকে আদেশ অনুমতি এসে গেছে, এখন এখনই ওইদিকে ফিরতে হবে। সুতরাং তিনি সালাত আদায় করছিলেন আল মসজিদুল আকসা, এইদিকে ফিরে তিনি সালাত আদায় করছিলেন। কিন্তু যখন আদেশ আসলো নামাজের মধ্যে, তখন মক্কা শরীফের দিকে ফিরে গেলেন। কাজেই এই মসজিদের কেবলা হলো দুটো, এটাকে মসজিদে দুল কেবলাতাইন, দুই কেবলাওয়ালা মসজিদ। এটা এখনও আছে, হাজী সাহেবরা যারা যান তারা ওই দুই কেবলা দেখতে পান, দুইটা মেহরাব দেখতে পাচ্ছেন। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব লায়ালামুনা আন্নাহুল হক, আর কিতাবধারীরা তারাও ওদের সঙ্গে যোগ দিয়েছে যে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে কয় কি, আজকে কয় কি। তারা এটা জানে, যারা আসমানি কিতাব যাদেরকে দেওয়া হয়েছে তারা জানে যে এই ঘটনা ঘটবে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এটা হবে, এটা তারা জানে। জানার পরেও তারা এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে। তারা জানে এটা হক, এটা সঠিক। আমাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন, আর তারা যে কথাবার্তা বলে, যা তা কর্ম করে, এই সম্পর্কে আল্লাহ যে বেখবর তা নন। আল্লাহ তাআলা পুরোপুরি বা খবর আছেন, খবর রাখেন যে তারা এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলবে, তাদের আমল এই ধরনের হবে, এটা আল্লাহ তাআলা ভালো করেই জানেন। কাজেই এই হলো কেবলা পরিবর্তনের আল মসজিদুল আকসা, অর্থাৎ আপনার সিরিয়ায় যে জেরুজালেম, জেরুজালেম যে যেখানে মসজিদে আল মসজিদুল আকসা, এটা ছিল প্রথম কেবলা। এরপরে আল্লাহ তাআলার হুকুমে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছায় আল্লাহর হুকুমে তার অনুমতিতে আবার মক্কা শরীফ কেবলা হলো। এই হলো ইতিহাস। আল্লাহ যখন যেভাবে যাই আদেশ করেন না কেন, আল্লাহ তাআলা যে আদেশগুলি কোরআনের মধ্যে দিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমরা মেনে, অন্তর দিয়ে মেনে আমরা কাজ করি, তাহলে আমাদের ঈমান সঠিক বলে স্বীকৃত হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.